আপনি কি গ্যাস্ট্রো সমস্যায় কাহিল? বাস্টফ্রি রোগের জটিলতায় জেরবার? অনেক টাকার চিকিৎসা করিয়েও সারছে না রোগ? আপনার আর চিন্তা নেই। এমন হাজারো রোগের আধুনিক ও সহজ চিকিৎসা নিয়ে আপনার পাশে অ্যাপোলো হসপিটাল চেন্নাই। কিছু সিস্টেম আসে যন্ত্রপাতি সেটা প্রথমে আপোলো হসপিটাল চেইরে আসে কিনা এটা কুয়া যায় মদর অফ কর্পোরেট হসপিটাল মি যেটা প্রাইভেট হসপিটাল যেটা যন্ত্রপাতি জটিল রোগ ট্রিটমেন্ট রোগ এটা প্রথম হসপিটাল যেটা স্টার্ট হয়েছে সেটা যন্ত্রপাতি আসে রোবোটিক প্রথমে আপোলোরে আসে আপোলোরে দুই প্রকার রোবোটিক আছে চেন্নাই চারিটা রোবোটিক সার্জারি সিস্টেম আছে একটা হসপিটালে

এইসব রোগের আধুনিক চিকিৎসায় কতটা সফল এই হাসপাতাল জানতে দেখুন অ্যাপোলো হসপিটাল চেন্নাই প্রেজেন্ট হ্যালো ডক্টর থাকছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের দুই বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সুদীপ্ত সোয়াইন এবং ডাক্তার সুনিতা সামল পনেরোই সেপ্টেম্বর রবিবার সন্ধে সাড়ে ছটায় আর নিউজে